আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে খেলার সুযোগ পাওয়া ৮ দলের স্কোয়াড চূড়ান্ত হয়েছে। গ্রুপ এতে বাংলাদেশের বিপক্ষে খেলবে পাকিস্তান, ভারত ও নিউজিল্যান্ড। ভারত ও নিউজিল্যান্ড তেমন কোনো চমক না রাখলেও বড় চমক রেখে দল ঘোষণা করে পাকিস্তান। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি দলে তরুণদের চেয়ে অভিজ্ঞরাই বেশি জায়গা পেয়েছেন। বাংলাদেশের প্রতিপক্ষ দলগুলোতে কোন কোন খেলোয়াড় জায়গা পেয়েছেন, শক্তির বিচারে কোন দল কতটুকু এগিয়ে, বিস্তারিত প্রতিবেদনের বাকি অংশে।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন নিয়ে ছিল নানা জটিলতা। সব জটিলতার অবসান হয়েছে। টুর্নামেন্ট খেলার সুযোগ পাওয়া ৮ দল ইতিমধ্যেই নিজেদের স্কোয়াড ঘোষণা করেছে। টুর্নামেন্টটি আগামী ১৯ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে ৯ মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে। পাকিস্তান এবং দুবাইয়ের বিভিন্ন ভেন্যুতে মোট ১৯ দিনব্যাপী ১৫টি ম্যাচ হবে। করাচিতে উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে পাকিস্তান ও নিউজিল্যান্ড মুখোমুখি হবে। দুবাইতে ভারত ও বাংলাদেশ ম্যাচের মাধ্যমে টুর্নামেন্টের দ্বিতীয় দিন শুরু হবে। গত ১৩ জানুয়ারি আসন্ন এই টুর্নামেন্টকে সামনে রেখে চমক জাগানিয়া স্কোয়াড ঘোষণা করে পিসিবি। তাদের ঘোষিত ১৮ সদস্য দলে জায়গা মিলেছে ওপেনার ফখর জামানের। বড় চমক হিসেবে আছে অভিজ্ঞ ব্যাটার ইমামুল হক। এই দলে জায়গা পায়নি ইনফর্ম ব্যাটার সাইম আইয়ুব। সর্বশেষ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে চোট পান তিনি। জানা গেছে আপাতত ৬ সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক দলে জায়গা হয়নি তার। এদিকে স্কোয়াডে থাকা ফখর জামানের মতোই বেশ লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে ছিলেন ইমামুল হক। ফখর জামানের উপেক্ষিত থাকার কারণ ছিল বোর্ডের সমালোচনা করা, আর ইমামুল হক বাদ পড়েছিলেন বাজে ফর্মের কারণে। এই দুই ক্রিকেটারকেই পিসিবি ফিরিয়ে এনেছে অভিজ্ঞতার বিবেচনায়। ২০১৭ চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দলের সদস্য ছিলেন তারা। পাকিস্তান দলে রয়েছেন অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান, বাবর আজম, তৈয়ব তাহির, ইরফান খান, সুফিয়ান মুকিম, মোহাম্মদ হাসনাইন, আবদুল্লাহ শফিক, নাসিম শাহ, ওসমান খান, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, আবরার আহমেদ, কামরান গোলাম, সালমান আলী আঘা, ইমামুল হক, ফখর জামান, হাসিবুল্লাহ, আব্বাস আফ্রিদি। নতুন নতুন উপায় ঘোষণাতে নিউজিল্যান্ডের বিশেষ খ্যাতি রয়েছে। গত ওয়ানডে বিশ্বকাপে নিউজিল্যান্ডের দল ঘোষণা করেছিলেন খেলোয়াড়দের পরিবার। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণাতেও ছিল নতুনত্ব। অলরাউন্ডার মিচেল স্যান্টনার, যিনি কিনা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডকে নেতৃত্ব দিবেন, তিনি সবার নাম ঘোষণা করেন। দলে রাখা হয়েছে দুই অভিজ্ঞ পেসার বেন সিয়ার্স ও will ওর্ককে। অলরাউন্ডার নাথান স্মিথও দলে থাকছেন। নিউজিল্যান্ড দলে রয়েছে অধিনায়ক Mitchell Santner, Michael Bracewell, Mark Chapman, David Conway, Lockie Ferguson, Matt Henry, Tom Latham, Mitchell, Will O'Rourke, Glenn Phillips, Rachin Ravindra, Ben Sears, Nathan Smith, Kane Williamson O will young.
শনিবার ভারত তাদের স্কোয়াড ঘোষণা করেছে, তবে দলে নেই কোনো চমক। অভিজ্ঞ ক্রিকেটারদের উপরই ভরসা রেখে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করেছে ভারত। জসপ্রীত বুমরা থাকা না থাকা নিয়ে অনেক কথা শোনা গেলেও দলে রাখা হয়েছে বুমরাকে। চোটের কারণে এক বছরের বেশি সময় বাইরে থাকার পর দলে ফিরেছেন ফাস্ট বোলার মোহাম্মদ সামি। অধিনায়ক হিসেবে থাকছেন রোহিত শর্মাই। ভারত দলে রয়েছে অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল, শ্রেয়াস আয়ার, লোকেশ রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষয় প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সামি, অর্শদীপ সিং, যশস্বী জয়সওয়াল, ঋষভ পান্ত ও রবীন্দ্র জাদেজা।